ভিউয়ার্স, এখন আমার বাবার বাইকে আমি বৃষ্টিতে গোসল করব। তো এখন আমাদের ছোট্ট একটা সাদমান যেতে চাচ্ছে আমাদের সাথে। আমি একটা লাইক দিলাম, আপনারাও এভাবে লাইক দিবেন। আর এই যে এখন আমার আম্মু যে খিচুড়ি রান্না করছে। তো এখানে মরিচ, পেঁয়াজ সব বাটা দিয়ে দিতে হবে। আর এখন তেলটা গরম হলে আপনারা ট্রাই করে দেখবেন। আজ এখন সব বাটা দিয়ে দিচ্ছি। তো এখন এই যে গরম গরম মশলা দিয়ে দিচ্ছি। তো এখন এই যে তেজপাতা, বুঝছেন, আর এটা এখন নুন দিয়ে নিয়েছে। এখন হলুদের মশলা, এখন জিরা দিয়ে দেওয়া হচ্ছে।
ভালো করে নেড়েচেড়ে বাটা মশলা,
ভালো করে নেড়ে চেড়ে বাটা মশলা, মরিচের গুঁড়া। এখন ভালো করে নাড়াচাড়া করতে হবে। আবার গোস্ত দিয়ে দিলাম, একটু পানি দিলাম, অনেক কষা হবে। তো এখন এই যে একটু ফুটা মিক্সিং করতে হবে।
চালগুলো দিয়ে
এখন চাল গুঁড়া দিয়ে দিতে হবে। এখন এই যে রান্না করতে হবে, ভালো করে
নাড়াচাড়া করতে হবে।
নাড়াচাড়া করতে হবে।
তো গাইস, আমার মাকে
এখন গরম পানি দিতে হবে। আমার মাকে সাপোর্ট করবেন আপনারা। আপনাদের যদি ভালো লাগে আপনারাও একবার ট্রাই করবেন। পানিটা গরম গরম যে এভাবে রঙিন হয়েছে কিভাবে দেখছেন বন্ধুরা। তো এটা অনেক, প্লিজ আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক দিবেন, কমেন্ট বক্সে লিখে দিবেন, ফেসবুকে লিখে দিবেন। Tata, bye bye.
হয়ে এসেছে প্রায়।
হয়েছে সে প্রায়।
এই যে দেখুন,
দেখুন আপনারা এই যে। তো এখন কিভাবে সুন্দর আর একটু প্রায় আপনারা ওয়েট করুন, এখন হয়ে গিয়েছে।
এখন হয়ে এখন পরিবেশন ভালো লাগে।